একটি আয়তাকার বাগানের প্রস্থ তিন মিটার হ্রাস করলে ক্ষেত্রফল সাতাশ বর্গমিটার হ্রাস পায়, বাগানটির দৈর্ঘ্য কত? দেখো টোটাল ক্ষেত্রফল কত কমছে? সাতাশ বর্গমিটার। আচ্ছা, আমি ধরে নিচ্ছি এটা একটা বাগানের আয়তকার বাগান, তাহলে প্রস্থ কি বলছে? তিন মিটার কমছে। প্রস্থ যদি তিন মিটার কমে যায়, এই দিক থেকে প্রস্থ তিন মিটার কমছে, মানে এই পোর্শনটা কমে গেছে, তার মানে এই পোর্শনটার ক্ষেত্রফল দেওয়া আছে সাতাশ বর্গমিটার। তাহলে সাতাশ বর্গমিটার কমে গেছে এই পোর্শনটা, সাতাশ বর্গমিটার কমেছে, তার মানে কি এখানে প্রস্থ এটা তিন মিটার, তাহলে এই পোর্শনটার দৈর্ঘ্য কত? এই পোর্শনটার দৈর্ঘ্য এই পোর্শনটার দৈর্ঘ্য একই আছে, তাহলে এইটার দৈর্ঘ্য কত? আমরা জাস্ট সাতাশকে যদি তিন দিয়ে ভাগ করে দিই তাহলেই আমরা অ্যান্সার পেয়ে যাব, ন মিটার দৈর্ঘ্য হয়ে যাবে, অপশান সি হয়ে যাবে। তাহলে এত কিছু করার দরকার নেই পরীক্ষার সময়। আমরা কি করব, যতটা বাড়ছে বা কমছে ওটাকে প্রস্থ দেওয়া থাকলে প্রস্থ দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য পাবো, দৈর্ঘ্য দেওয়া থাকলে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে প্রস্থ পাবো। তাহলে হোমওয়ার্কটা দেখো, আয়তাকার বাগানের প্রস্থ চার মিটার হ্রাস করলে ক্ষেত্রফল বত্রিশ বর্গমিটার হ্রাস পায়, বাগানটির দৈর্ঘ্য কত? নেক্সট, একটি আয়তক্ষেত্রের প্রস্থ দশ মিটার, দৈর্ঘ্য দু মিটার বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল কত বর্গমিটার বৃদ্ধি পাবে? হ্রাস করার সময় যা করছিলাম এখানেও একই ধরনের হবে। এখানে প্রস্থ দশ মিটার, দৈর্ঘ্য দু মিটার বাড়ানো হলো, তার মানে প্রস্থ আর দৈর্ঘ্য গুণ করলে আমরা ক্ষেত্রফল পাই। তাহলে এই প্রস্থর সাথে দৈর্ঘ্য গুণ করো, দশ গুণিত দুই কুড়ি, তাহলে ক্ষেত্রফল কুড়ি বর্গমিটার বৃদ্ধি পাবে। একটু ছবি আঁকে বুঝিয়ে দিচ্ছি। এখানে এটা ধরো যাই থাক, প্রস্থটা দশ মিটার আছে, এই প্রস্থ দশ মিটার, আর এটা আমি ধরে নিচ্ছি দৈর্ঘ্য তার এক্স ছিল। এবারে কি বলেছে, দৈর্ঘ্যটা দু মিটার বাড়ানো হলো, তো দৈর্ঘ্যটা দু মিটার বাড়ানো হলো, প্রস্থ এখানে সেই দশই থাকছে। তাহলে এই এরিয়াটার ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। তাহলে এই এরিয়াটার ক্ষেত্রফল কি করে পাবো? প্রস্থ গুণিত যতটা প্রস্থ বাড়ানো হলো তার সাথে আগের যে দৈর্ঘ্যটা, আচ্ছা উল্টোটা বললাম, যতটা দৈর্ঘ্য বাড়ানো হলো তার সাথে যে প্রস্থটা রয়েছে সেটা গুণ করে দিলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে দুই গুণিত দশ কুড়ি বর্গমিটার বৃদ্ধি পাবে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার টু, একটি আয়তক্ষেত্রের প্রস্থ সাত মিটার, দৈর্ঘ্য পাঁচ মিটার বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল কত বর্গমিটার বৃদ্ধি পাবে? অপশান দেওয়া আছে নেক্সট চলো, আট মিটার দীর্ঘ এবং ছ মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার মাঠের মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর প্রসারিত এক মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার? এটা ভালো অঙ্ক। দেখো অঙ্কটা আগে বুঝবে, আমি ছবিটা আঁকি তবে ক্লিয়ার হবে জিনিসটা। বলছে আট মিটার দীর্ঘ এবং ছ মিটার প্রস্থ বিশিষ্ট আয়তকার মাঠের মাঝখান দিয়ে একটা রাস্তা হয়েছে কত দৈর্ঘ্য বরাবর, যেটা চওড়া এক মিটার, আর একটা রাস্তা হয়েছে প্রস্থ বরাবর, এরও চওড়া এক মিটার। এবারে বলছে কি না এই রাস্তাটার ক্ষেত্রফল কত। একটা জিনিস মাথায় রাখবে, এটা এক মিটার করে চওড়া বলা হয়েছে, তাহলে এই দিকে যে রাস্তাটা তার দৈর্ঘ্য কত, এখানে প্রস্থ দেওয়া আছে ছয়, তাহলে এই রাস্তাটার এইখান থেকে এইখান পর্যন্ত দৈর্ঘ্য হয়ে যাচ্ছে ছয় আর প্রস্থ এক। তাহলে শুধু যদি আমরা এই রাস্তাটাকে ধরি তাহলে কত হচ্ছে তার ক্ষেত্রফল, ছয় গুণিত এক। সিমিলারলি এই রাস্তাটা দেখো, এই রাস্তাটার দৈর্ঘ্য কত আট, আর এরও চওড়া দেখো এক, তাহলে এই রাস্তাটার ক্ষেত্রফল হয়ে যাবে আট গুণিত এক। তাহলে একটার ক্ষেত্রফল পেলাম ছয়, একটার ক্ষেত্রফল পেলাম আট। তাহলে কি আমি বলতে পারি যে টোটাল রাস্তাটার ক্ষেত্রফল ছয় প্লাস আট চোদ্দো হবে? হবে না। কেন হবে না? না এইখানে দুটো রাস্তা দেখো মিলিত হয়েছে, তো এটাও যেহেতু এক মিটার চওড়া আর এদিকেও এক মিটার চওড়া, তাহলে এখানে পুরোটা এক বাই এক একটা বর্গক্ষেত্র তৈরি হয়েছে। তাহলে এখান থেকে আমাকে এক বাই এক মানে এক বর্গমিটার আমাকে বাদ দিতে হবে। এটা টোটাল পেয়েছিলাম সিক্স প্লাস এইট চোদ্দো বর্গমিটার, তার থেকে ওয়ান ক্রস ওয়ান মানে এক বর্গমিটার আমাকে বিয়োগ করতে হবে, তবে গিয়ে আমি রাস্তার ক্ষেত্রফল পাবো, that is তেরো বর্গমিটার। তো পরীক্ষার হলে এত ছবি এঁকে করবো কেন, আমাকে যদি অঙ্কটা বুঝে রাখি তাহলে ইজিলি হয়ে যাবে। আমার কি বলেছে দেখো, মাঠের মাঝখান দিয়ে যেহেতু গেছে এক এক মিটার প্রস্থ চওড়া, তাহলে যেহেতু দীর্ঘ আট, তাহলে আটের সাথে এক গুণ করে দিলাম, প্লাস যেহেতু প্রস্থ ছয়, সেদিকেও ছয়ের সাথে রাস্তাটার যে প্রস্তারিত প্রসারিত সেটা গুণ করা হলো আট গুণিত এক প্লাস ছয় গুণিত এক, মাইনাস দুটো রাস্তাই যেহেতু এক মিটার করে চওড়া, তাহলে এক গুণিত এক আমাকে বিয়োগ করে দিলে হয়ে যাবে। তাহলে আট প্লাস ছয় চোদ্দো মাইনাস এক তেরো। পরীক্ষার সময় শুধু এইটুকু করলেই হবে।
হোমওয়ার্ক নাম্বার থ্রি দেখো, দশ মিটার দীর্ঘ এবং আট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার মাঠের মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর প্রসারিত দু মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার? এখানে রাস্তাটা কিন্তু দু মিটার চওড়া আছে, এটা মাথায় রেখে অঙ্কটা করবে। নেক্সট দেখো, বারো মিটার দীর্ঘ এবং আট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার পার্কের মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর প্রসারিত চার মিটার চওড়া রাস্তা আছে। আগের মতোই অঙ্ক, রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল কত বর্গমিটার? আবার একটু অঙ্কটা ছবি দেখেই করো, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে বারো এবং প্রস্থ দেওয়া আছে আট। আগের রাস্তাটা আমাদের এক মিটার চওড়া ছিল, এখানে কিন্তু রাস্তাটা চার মিটার করে চওড়া রয়েছে। এবারে আমার কি চাই? রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল। ওখানে আমাকে রাস্তার ক্ষেত্রফল বের করতে বলেছিল, আমার এখানে কি বলেছে? রাস্তা বাদে মাঠের ক্ষেত্রে মাঠটা যে, মানে এই রিজিয়নটা, এই রিজিয়নটা, এই রিজিয়ন অ্যান্ড this, এই জায়গাটার আমাকে যেটা শেডো করলাম ওই জায়গাটার আমাকে ক্ষেত্রফল চেয়েছে। তাহলে আমি এটাকে দুভাবে করতে পারি। আগে যেভাবে করলাম যে রাস্তার ক্ষেত্রফল বের করছিলাম, এখানে রাস্তার টোটালটার ক্ষেত্রফল থেকে রাস্তার ক্ষেত্রফল বের করে বিয়োগ করে দিলে হয়ে যাবে। আবার অন্যভাবেও করা যায়, আমি আগে ওইভাবে করছি। ফার্স্ট অফ অল টোটালটার ক্ষেত্রফল কত? বারো আটে ছিয়ানব্বই বর্গমিটার। এবারে রাস্তার ক্ষেত্রফল কত? না, এই রাস্তাটা চার মিটার করে চওড়া, তাহলে দৈর্ঘ্য বরাবর বারো মিটার আছে, তাহলে বারো গুণিত চার এত মিটার, এত বর্গমিটার হয়ে যাচ্ছে এই রাস্তাটার ক্ষেত্রফল। প্লাস এই রাস্তাটার ক্ষেত্রফল কত হয়ে যাচ্ছে? আট গুণিত চার। এরপরে এই পোর্শনটা কি চার বাই চার আছে, তাহলে এখান থেকে চার গুণিত চার আমাকে বিয়োগ করতে হবে। তাহলে বারো চারে আটচল্লিশ প্লাস বত্রিশ মাইনাস ষোলো, আটচল্লিশ বত্রিশ আশি মাইনাস ষোলো চৌষট্টি। তাহলে এত বর্গমিটার এটা কি পেলাম? রাস্তার ক্ষেত্রফল। তাহলে এখান থেকে টোটালটার থেকে আমি রাস্তার ক্ষেত্রফল যদি বিয়োগ করি তবে পেয়ে যাব আমি কি এই শ্যাডো অঞ্চলটার রাস্তা বাদ দিয়ে মাঠের ক্ষেত্রফল, that is বত্রিশ বর্গমিটার। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। কিন্তু আরও একভাবে এটাকে করতে পারি। এটা করার জন্য একটু বুঝতে হবে, বুঝতে হবে কীভাবে। দেখো আমার এদিকে টোটাল দৈর্ঘ্য কত দেওয়া আছে?
বারো, তাহলে এই পোর্শনটার দৈর্ঘ্য আছে চার, বাকিটা কত? আট। আমি দুই দিকে ভাগ করে দিচ্ছি, আট মানে এটাকে চার ধরে নিচ্ছি, এটাকে চার ধরে নিচ্ছি, আর মিডিলটা চার। সমান নেই ছবিতে, কিন্তু জিনিসটা বোঝার জন্য করো। তাহলে এটা চার, এটা চার, এটা চার। আবার এদিকে প্রস্থ হচ্ছে কত? আট মিটার, এখানে চার রয়েছে, তাহলে বাকি টোটালটা কত? চার। তাহলে এটাকে দুই, এটাকে দুই, আর এটা চার, এভাবে করতে পারি। তাহলে দেখো এটাও দুই হয়ে যাচ্ছে, মানে এই Rectangle টা, ছোট Rectangle টা হচ্ছে চার গুণিত দুই, টোটাল আট বর্গমিটার। সিমিলারলি এটাও, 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 তাহলে টোটাল আট বর্গমিটার করে যদি চারটা হয় তাহলে আট চারে বত্রিশ বর্গমিটার। এভাবেও করে নিতে পারো, আর ইজিলি হয়ে যাবে। এর একটা হোমওয়ার্ক দেওয়া আছে, দেখো হোমওয়ার্ক নাম্বার ফোর, দশ মিটার দীর্ঘ এবং আট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার পার্কের মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর প্রসারিত তিন মিটার চওড়া রাস্তা আছে। রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল কত বর্গমিটার? এবারে নেক্সট দেখো, বারো মিটার দীর্ঘ এবং আট মিটার প্রস্থ বিশিষ্ট আয়তকার মেঝেকে আশি সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কার্পেট দিয়ে মুড়তে কত মিটার দীর্ঘ কার্পেট লাগবে? বেশ ভালো কোশ্চেন। দেখো এখানে যে টোটালটা জায়গাটা রয়েছে ওটা হচ্ছে বারো গুণিত আট। এবারে ছোট কার্পেট, কার্পেট তো লম্বা হচ্ছে, তো তার দৈর্ঘ্য দেওয়া আছে আশি সেন্টিমিটার, আর এটা লম্বা কতটা লাগবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমাকে মিটারে অ্যান্সার চেয়েছে, এখানেও দেখো অ্যান্সারগুলো সব মিটারে রয়েছে। তাহলে আশি সেন্টিমিটার মানে কত মিটার? আমার টোটাল এই অঞ্চলটার ক্ষেত্রফল কত? বারো গুণিত আট, that is ছিয়ানব্বই বর্গমিটার। আর এই ছিয়ানব্বই বর্গমিটারকে আমি যদি আশি সেন্টিমিটারকে আগে আমাকে কনভার্ট করে নিতে হবে মিটারে, যেহেতু আমার অ্যান্সারটা মিটারে আছে। তাহলে আশি সেন্টিমিটার ইকুয়ালস টু কত metre? Zero point eight metre. এত centimetre equals to zero point eight metre. তাহলে ছিয়ানব্বইকে আমি জিরো পয়েন্ট এইট দিয়ে যদি ভাগ করি তাহলেই ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। তাহলে পয়েন্ট তোলার জন্য উপরে একটা জিরো বসিয়ে দিচ্ছি, আট বারো একশো কুড়ি হয়ে যাচ্ছে অ্যান্সার। তাহলে আশি সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কার্পেট দিয়ে মুড়তে হলে আমাকে টোটাল একশো কুড়ি মিটার কার্পেট লাগবে। কি করব না বারো গুণিত আট বাই আশি, এটা আশি সেন্টিমিটারটাকে আমরা কি করব মিটারে কনভার্ট করব, যেহেতু এগুলো মিটারে রয়েছে সেই জন্য এটাকেও আমাকে মিটারে কনভার্ট করতে হবে।
আদারওয়াইজ এটাকে যদি সেন্টিমিটারে কনভার্ট করো তাহলে বারোশো গুণিত আটশো বাই আশি, জিরো জিরো কেটে দাও, আট দশে টোটাল কত হয়েছে বারো হাজার। এটা সেন্টিমিটারে পেলাম। মিটার করার জন্য আবার একশো দিয়ে ভাগ করলে সেই একশো কুড়ি মিটার হয়ে যাচ্ছে। যেভাবে খুশি করতে পারো। তাহলে অ্যান্সার হয়ে গেল একশো কুড়ি, option B. Homework number five দেখো, পনেরো মিটার দীর্ঘ এবং দশ মিটার প্রস্থ প্রশস্ত আয়তকার মেঝেকে পঞ্চাশ সেমি প্রস্থ বিশিষ্ট কার্পেট দিয়ে মুড়তে কত মিটার দীর্ঘ কার্পেট লাগবে? নেক্সট দেখো, ষোলো মিটার গুণিত বারো মিটার বিশিষ্ট আয়তকার অংশকে কুড়ি সেন্টিমিটার গুণিত দশ সেন্টিমিটার বিশিষ্ট আয়তকার টালি দিয়ে ঢাকতে কতগুলি টালি লাগবে? দেখো এখানে রয়েছে মিটারে, এখানে রয়েছে সেন্টিমিটারে। তাহলে হয় আমি টোটালটাকে মিটারে কনভার্ট করব আর না হলে টোটালটাকে সেন্টিমিটারে কনভার্ট করব, তাহলে এই অ্যান্সার করতে সুবিধা হবে। আমার এখানে এটা ধরো ষোলো গুণিত বারো, দৈর্ঘ্য ষোলো প্রস্থ বারো, আর ছোট ছোট যে টাইলসগুলো এগুলো কুড়ি সেন্টিমিটার বাই দশ সেন্টিমিটার টাইলসগুলো রয়েছে। তো এরকম আমার কতগুলো টাইলস এখানে লাগবে সেটার জন্য কি করব না, টোটালটার ক্ষেত্রফল ষোলো গুণিত বারো, আমি টোটালটাকে সেন্টিমিটারে করে নিচ্ছি, মিটারকে সেন্টিমিটারে করতে গেলে একশো দিয়ে গুণ করতে হয়, তাহলে ষোলো গুণিত একশো ষোলোশো গুণিত বারোশো বাই কুড়ি গুণিত দশ, এটা কাটাকাটি করলেই অ্যান্সার হয়ে যাবে। দুটো জিরো দুটো জিরো দুই ছয়, তাহলে ষোলো ছয়ে কত ছিয়ানব্বই, দুটো জিরো আছে বসিয়ে দাও ছিয়ানব্বইশো, অ্যান্সার হয়ে গেল অপশান সি হয়ে গেল অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার সিক্স, দশ মিটার গুণিত পাঁচ মিটার বিশিষ্ট আয়তকার অংশকে পঁচিশ সেন্টিমিটার গুণিত কুড়ি সেন্টিমিটার বিশিষ্ট আয়তকার টালি দিয়ে ঢাকতে কতগুলি টালি লাগবে? অপশান দেওয়া আছে দেখো, হোমওয়ার্কটা অবশ্যই বাড়িতে করবে। নেক্সট দেখো, বারো মিটার দীর্ঘ এবং আট মিটার প্রশস্ত একটি আয়তকার পার্কের বাইরের চারিদিকে তিন মিটার চওড়া সমান বেধের রাস্তা আছে। প্রতি বর্গমিটারে একশো টাকা হিসেবে রাস্তাটি বাঁধাতে কত টাকা খরচ হবে? আমরা বাইরের রাস্তার ক্ষেত্রফল আগে বের করেছি। ধরো এটা একটা বারো মিটার দীর্ঘ এবং আট মিটার প্রশস্ত একটি আয়তকার পার্ক, বলছে এর চারিদিকে তিন মিটার প্রশস্ত, তিন মিটার চওড়া একটা রাস্তা রয়েছে।
তাহলে আমার এইখানে তিন মিটার বাড়লো, এদিকেও তিন মিটার বাড়লো। দৈর্ঘ্য ছিল আগে বারো, তাহলে এদিকে তিন পনেরো, এদিকে তিন আঠারো, টোটাল হয়ে গেল আঠারো, মানে তিন প্লাস তিন ছ মিটার বাড়লো দৈর্ঘ্যটা। তাহলে আগে ছিল বারো আর বাইরেরটা হয়ে গেল তাহলে আঠারো। এবারে প্রস্থ ছিল আট, এদিকে তিন বাড়লো, এদিকে তিন বাড়লো, তাহলে টোটাল ছয় বাড়লো, প্রস্থ হয়ে গেল কত? চোদ্দো। তাহলে বাইরের অংশটার ক্ষেত্রফল কত হয়ে যাবে? আঠারো গুণিত চোদ্দো, আর ভেতরেরটার ক্ষেত্রফল বারো গুণিত আট। তাহলে রাস্তার ক্ষেত্রফল কি করে পাবো? বাইরেরটা মাইনাস ভেতরেরটা, তাহলে আঠারো গুণিত চোদ্দো মাইনাস বারো গুণিত আট। তাহলে আঠারো গুণিত চোদ্দো একশো আশি বাহাত্তর দুশো বাহান্ন মাইনাস ছিয়ানব্বই, that is একশো ছাপ্পান্ন এত বর্গমিটার হয়ে যাচ্ছে রাস্তাটার ক্ষেত্রফল। তাহলে প্রত্যেক বর্গমিটারে যদি একশো টাকা করে খরচ হয়, তাহলে একশো ছাপ্পান্ন বর্গমিটারের জন্য কত খরচা হবে? পনেরো হাজার ছশো। একশো ছাপ্পান্ন গুণিত hundred, that is option C হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার সেভেন দেখো, আট মিটার দীর্ঘ এবং পাঁচ মিটার প্রশস্ত একটি আয়তাকার পার্কের বাইরের চারিদিকে দু মিটার চওড়া সমান বেধের রাস্তা আছে। প্রতি বর্গমিটারে পঞ্চাশ টাকা হিসেবে রাস্তাটি বাঁধাতে কত টাকা খরচ হবে? হোমওয়ার্কগুলো সব বাড়িতে করবে। আজ এই পর্যন্তই থাক।